হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে যে সকালবেলা ছাদে এলাম, কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, ছাদে এলাম জামা কাপড় কাচবো। এই যে দেখো, জামা কাপড় কাচবো বলতে খুব বেশি নেই, বড় ছেলে স্কুলের ড্রেস আছে। আর ওয়েদারটা বেশ ভালো, কি সুন্দর ওয়েদারটা। তারপর আবার একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়াই দরকার, খুব গরম পড়েছে, থাকা যাচ্ছে না গরমে। আর সকালবেলা আটটা সাতটার সময় দেখছি, সাতটারও আগে দেখছি এত রোদের জোর ছাদে, তো সকালবেলা আমি আসতে পারি না, কাজ কাচাকুচি করতে পারি না সকালের দিকে, বেলার দিকেও কাচাকুচি করতে পারি না, নিচে কাচাকুচি করি, প্রচণ্ড রোদে, অত রোদে কাচা যায় না। আর কয়দিন বড় ভিডিও করিনি, তোমরা জানো, চার পাঁচ দিন হয়ে গেল বড় ভিডিও বন্ধ। তবে কিন্তু প্রত্যেক দিন একটা করে মিনি ব্লগ দিচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু দেখো। অনেকে তো মিনি ব্লগ দেখে না, বড় ভিডিও দেখে, তারা হয়তো জানে না দিদিভাই ভিডিও ছাড়ছে না, সেই জন্য বলে দিলাম যে প্রত্যেক দিন একটা করে মিনি ব্লগ কিন্তু দিচ্ছি, তোমরা দেখো। আর বড় ভিডিও এই আজকে হচ্ছে রবিবার, এই ভিডিওটা কালকে যাবে, সোমবার দিন যাবে। তো বড় ভিডিও মাঝে সাঝে একটা একটা করে করছি, বড় ভিডিও করা হচ্ছে না, একটু শরীরটা খারাপ আছে, বড় ভিডিও করছি না সেই জন্য। আর এই যে জামা কাপড়গুলো জামা কাপড়গুলো কাচবো, শুধু স্কুল ড্রেসটা আছে, বড় ছেলের গেঞ্জি টেঞ্জি আছে, ওগুলো কাচবো, কেচে আবার গুবলু সোনাকে ঘুম থেকে তোলাবো, খাওয়াবো, চা খাবো। আজকে খুব খিদে পেয়ে গেছে, সকাল সকাল আমার খুব খিদে লেগে গেছে আজকে, অন্যদিন তো খিদে পায় না। তাহলে চাটা খাবো, দিয়ে রান্না করবো, দেখি কি রান্না হবে আজকে।
সকালবেলা বেশ বৃষ্টি পড়ছে তো ভালোই লাগছে, বেশ গায়ে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা জল পড়ছে, আর ওয়েদারটাও বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাই জন্যই জামা কাপড়গুলো নিয়ে ছাদে আসলাম, তা না হলে ছাদে জামা কাপড় কাচা একদমই বন্ধ করে দিয়েছিলাম। বাপরে, সকালবেলা তো ছাদে আসাই যায় না, দুপুরবেলা তো একদমই আসা যায় না, এত রোদের জোর হয় ছাদে, মানে পা ফেলা যায় না। তাই জন্য সকালবেলা দেখছি বেশ হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই জামা কাপড় কটা নিয়ে ছাদেই চলে এলাম। আর অনেক কদিন ভিডিও দিইনি, তার জন্য সরি। বড় ভিডিও তোমাদের বললাম না, বড় ভিডিও বন্ধ আছে কিছুদিন, কিন্তু মিনি ব্লগ দিয়েছি, ডেলি ডেলি মিনি ব্লগ দিয়েছি। আর কালকে মিনি ব্লগটা দিতে পারিনি, তার কারণ কালকে বাড়ি ছিলাম না। আর জামা কাপড় বলতে কাচাকুচি খুব একটা নেই, ওই ছেলের স্কুলের ড্রেসগুলো আছে, ওগুলোই কেচে দিচ্ছি। আর আজকে তো রবিবার, সেই জন্য জামা কাপড়গুলো সব কেচে দিচ্ছি। রবিবারটা ছুটি থাকে, শনিবার আর রবিবার দুদিনই ছুটি থাকে, তো কালকে আর কাচা হয়নি, তাই জন্য আজকেই কেচে দিলাম। আমার গুবলু সোনা এখন ঘুমোচ্ছে, আর বড় ছেলে তো বাড়িতে নেই, বড় ছেলে পড়তে গেছে, কারণ ওর তো শনি রবিবারটা আবার সকালবেলার দিকে পড়া থাকে। কালকে আর সকালবেলার দিকটা পড়তে যায়নি, কারণ ম্যাথ স্যারের কাছে পড়া থাকে তো, বাংলা পরীক্ষা আছে সোমবারে, তাই জন্য আর ম্যাথ স্যারের কাছে যায়নি। আজকে আবার কি মনে হলো, আজকে আবার সকাল সকাল উঠে পড়তে গেল। যাই হোক, ছাদে জামা কাপড়গুলো মেললাম না, তার কারণ ভালোই বৃষ্টি পড়ছে, বড় বড় ফোঁটাই পড়ছে। কাচতে কাচতে তো ভালোই জল পড়ছিল, বোঝা যাচ্ছিল না ক্যামেরায়, কিন্তু বেশ ভালোই আমার মাথায় টপ টপ করে জল পড়ছিল। তারপরে জামা কাপড়গুলো নিচে নিয়ে আসলাম, দিয়ে যে মেলে দিচ্ছে, এখন আবার দেখছি বৃষ্টি আর পড়ছে না, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যেন রোদ উঠছে হালকা হালকা। আর ছাদে মেলবো না, কারণ গরমকাল তো, এদিকটা রোদ হয়, বেলার দিকে শুকিয়ে যাবে। আর আজকে তো আর লাগছে না জামা কাপড়গুলো, কালকে পরে যাবে ড্রেসগুলো, তাই জন্য হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। আর ছাদে গেলাম না, আর খুব বেশি তো ছিল না, এই দুই দিকে মানে সামনের বারান্দা পিছনের বারান্দাতে দড়ি লাগানো আছে, একটু বেশি জামা কাপড় হলে পারে মেলে দিই। আর খুব বড় ধরো বিছানার চাদর বা অন্য কিছু হলো কাঁথা টাথা, সেগুলো আবার ছাদে গিয়ে মেলে দিই। যাই হোক, তারপর গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, দিয়ে এই যে ওকে খাইয়ে দিচ্ছে একদিকে, আর আমিও চাটা খেয়ে নিচ্ছি। আবার রান্নাঘরে যাব, রান্না বান্না করব। আর বড় ছেলে এখনও বাড়ি আসেনি, ওই সাড়ে দশটার দিকে বাড়ি আসবে। সকালবেলা ঘুম থেকে উঠে বলি কিছু একটা খেয়ে যা পড়তে, যাবে না, ওই খালি পেটেই যাবে। তারপরে সাড়ে দশটার সময় বাড়ি তো আসে, বাড়ি এসে কিন্তু খেতে বসে না, ওই এগারোটার সময় খায়। তাহলে ভাবো দেখো, সকাল থেকে এগারোটা অবধি খালি পেট। আসলে ওর খেতে খুব সময় লাগে, আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ব্যাগটা নিয়ে ছুটে চলে যাবে পড়তে, ব্যাস। এবার খেতে তো সময় লাগবে, তাহলে আরও আগে ঘুম থেকে উঠতে হবে। এবার যতটুকু টাইম খেতে সময় লাগবে ততটুকু টাইম ও ঘুমোতে পারলে ওর খুব ভালো হয়। সেই জন্য সকালবেলা খেতে চায় না, খুব কম দিন খেয়ে যায়, খুব কম দিন। বললাম দুটো ছোলা খেয়ে যা, হাতে করে নিয়ে গেলে মুখে চিবোতে চিবোতে গেলেও খালি পেট তো থাকে না, তাও খাবে না। যাই হোক, তারপর আমি চাটা খেয়ে নিচে এলাম। আর এই যে দেখছো পাট শাক, এটা আমাদের জমির পাট শাক, আমার বর সকালবেলা মাঠ থেকে তুলে এনেছে। আগের দিন বিকেলবেলা জেঠু গিয়ে তুলে নিয়ে আসে। এবার জেঠুর তো বয়স হয়েছে, একটা একটা করে পাটের ভুঁইয়ের মধ্যে তোলা না খুব কষ্টকর। আর এখন তো গরমকাল, পাটের ভুঁইয়ের মধ্যে প্রচণ্ড গরম থাকে, তার জন্য পাটের ভুঁইয়ে জেঠুকে না যাওয়াই ভালো। আমরা বারণ করি, জেঠু আবার দোকান থেকে মানে বাজার থেকে বাড়ি এসে আবার ওই রোদে গরমে ওই পাটের ভুঁইয়ে যাবে, দিয়ে এই শাক তুলতে যাবে। তা আমার বর মশাই বারণ করেছে বলে এখন আর যায় না। তা আমার বরকে বলেছি সকালবেলা তুমি তো মাঠে যাও, সকালে তো অত গরম থাকে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তখন তুমি গিয়ে মাঠ থেকে পাট শাকগুলো তুলে নিয়ে আসবে। এবার শাকটা সকাল রাত্রে আগের দিন আনলে কি হয়, রাত্রেবেলা বেছে রেখে দিতে পারি, সকালবেলা ঝটাপট ভাজা করে নিতে পারবো। আর সকালবেলা আনলে এই যে বাছতে হচ্ছে, আর আমার শাশুড়ি মা এখন কাজ কমপ্লিট হয়নি, তাই আমি যতটা পারছি বেছে নিচ্ছি। আর অনেকগুলো শাক, তাই ভাবছি আজকে ভাজা আর ঝোল দুটোই করব, কারণ আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে। সেদিন ঝোল করেছিলাম, খুব একটা ভালো লাগছিল না, আমি ঝোল ভালোবাসি না তো, তাই জন্য খুব একটা ভালো লাগে না। আর আমার বড় ছেলে আর বাড়িতে সবাই ঝোল খেতে খুব ভালোবাসে, সবাই বলতে জেঠুও কিন্তু ভালোবাসে না। সেই দিন ঝোল করেছিলাম, দিয়ে বলছে এত গলা গলা করেছে কেন, ভাজা করতে পারোনি? আমিও জেঠুকে বলছি জেঠু সত্যি ভালো লাগে না এরকম, তাহলে একদিন ভাজাই করব আপনার আর আমার মতো, জেঠুর আর আমার মতন ভাবছি কটা ভাজা করব আর সবার জন্য ঝোল করে দেবো। তা শাকগুলো বেছে রেখে দিয়ে আসলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ওদিকে হচ্ছে। আর এগুলো কি বলতো, এগুলো হচ্ছে মুসুর ডালের খুদ, কারণ আমাদের বাড়িতে তো মুসুর ডালগুলো জাঁতাতে ভাঙা হয়। মুসুর ডাল আমাদের বাড়িতে জাঁতাতেও ভাঙে, আবার কলেতেও ভাঙিয়ে নিয়ে আসে। এবার খুব বেশি তো ডাল হয়নি, তাই জন্য বাড়িতে জাঁতাতেই ভেঙেছে। আর ডালগুলো তো খুব ছোট ছোট, তার জন্য বাড়িতেই ভাঙে জাঁতাতে। তা এবার এক ভাঙায় তো হয় না, তাই জন্য দুবার ভাঙে। দুবার ভাঙতে গিয়ে কী হয়ে যায়, খুব খুদ বার হয়, ঝাড়ার পর অনেকগুলো এরকম ডাল বেরিয়ে যায় ছোট ছোট। আর এই ডালগুলো কী বলতো, ভাতের মধ্যে দিলে না সেদ্ধ হয় না, কারণ খুব গুঁড়িয়ে যায় তো, তাই জন্য এগুলো আমরা আলাদা করে রেখে দিই, এগুলো ভিজিয়ে বড়া টড়া করে খাওয়া হয়। তা কালকে করেছিলাম বড়া, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এত ধুলো কাদা কি বলবো, এই বছর মুসুরি একদমই ভালো হয়নি, এমনি ছোট ছোট দানা হয়েছে, তারপরে আবার প্রচণ্ড মাটি পাথর কাকড়, বাপরে বাপ, ধুতে ধুতে মানে দু তিন ঘন্টা সময় লেগে যাচ্ছে সেই তিলের বড়ার মতন। তিল তিলের বড়া সেদিন করেছিলাম, মিনি ব্লগে দিয়েছিলাম। তিলগুলো ধুতে গিয়েও সেদিনকে জান খয়লা, বাপরে বাপ, ওরে বাপরে, সে ধুতে গিয়ে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে গেল। এই মুসুর ডালের মুসুর ডালগুলো তাই কালকে ভিজিয়েছিলাম, দিয়ে কালকে ভালো করে ধুয়েছি, বাপরে কতক্ষণ ধরে ধুলাম। ধোয়ার পর এবার দেখছি অনেকটা ডাল তো, তাহলে ফ্রিজে কিছুটা রেখে দিই। অর্ধেকটা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম ডাল, আর অর্ধেকটা কালকে বেটে বড়া করেছিলাম। তা আমার বর খাবার সময় বলছে মুখে কাকড় বালি এরকম ঠেকছে, জানো তো, ভালো করে ধোয়া হয়নি, তাও কত ভালো করে ধুলাম। তারপরে আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বার করে দেখছি দু একটা আর কি মানে মাটির ঢেলাগুলো আছে, এত ভালো করে ধুয়েছি কালকে, তাও যদি অত মাটি থাকে তাহলে আর কি করব। তাও আজকে আবার কি করলাম, আজকে আর ধোয়ার থেকে একটা একটা করে মাটির ঢেলাগুলো, মানে ছোট্ট ছোট নুড়ি পাথরের মতো সব মাটি, ওগুলো শক্ত হয়ে আছে, জলে ভিজছে না, তা ওগুলো হাতে করে একটা একটা করে বেছে বেছে ফেলে দিলাম। তারপর ভালো করে ধুয়ে একটু ভালো করে বেটে নিলাম মিক্সিতে, দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে কয়েকটা বড়া ভাজলাম জলখাবারে খাওয়ার জন্য। আর বড়াটা না মানে আগের দিন ভেজেছিলাম, আমি পুরো ছাঁকা তেলের মধ্যে বড়াটা ভেজেছিলাম কালকে। তো কী হয়েছিল, এবার মুসুর ডালের বড়া ভাজলে না খুব তেল টানে, মানে তেল দিলে না সে বেগুনের মতন তেলটা এবারে স করে টেনে নেবে একদম। এবার আজকে কি করেছি, আজকে অল্প তেল দিয়ে ওই যে তিলের বড়া ভেজেছিলাম না, অল্প তেলে এপিট ওপিট সেঁকে নিয়ে তারপরে তেল দিয়েছিলাম, ঠিক সেইভাবে ভাজলাম। আজকে তেলটাও কম লাগলো আর খেতেও খুব ভালো হয়েছে কালকের থেকে। যেমন কালকে বালি কিচকিচ করছিল, আজকে বালি কিচকিচ করেনি, তারপরে মচমচে হয়েছিল, তেলটাও কম লেগেছে। আর কালকে কত যে তেল লেগেছে, বাপ রে বাপ। যাই হোক, তারপরে এই যে দেখো পাট শাকের ঝোল বানানোর জন্য ছোট্ট ছোট্ট করে মানে জিরি জিরি করে কেটেছি শাকটা, আর পাট শাকটা ভাজা করার জন্য একটু বড় বড় করে কেটেছি। পাট শাকের ঝোলের মধ্যে ওই যে রসুন ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। আগে শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর অল্প ঝোল করেছি, খুব বেশি মানে পাতলা ঝোল করিনি। আর পাট শাকের যে ভাজাটা করব, ভাজাটা এই যে বড় বড় করে কেটে নিয়েছি, এটাও সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে রসুন ফোড়ন দিয়ে ভাজবো। আর জানো তো পাট শাক ভাজার মধ্যে আমার শ্বশুর মশাই পেঁয়াজ দিয়ে খুব ভালোবাসতো খেতে। আগের বছর মনে হয় পেঁয়াজ দিয়ে ভেজেছি, এবার পেঁয়াজ দিয়ে ভাজলে না জেঠু আবার খুব একটা পছন্দ করে না, খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। পেঁয়াজ দিয়ে একটু রসুন তারপর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজলে ভালোই লাগে খেতে। তাই পেঁয়াজ দিলাম না, জেঠু খাবে কি না খাবে, তাই জন্য শুধু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর জানো তো আমাদের পাট শাকগুলো, আমাদের মাঠের শাকগুলো এতটাই মিষ্টি না, সবাই বলে যে তোমাদের শাকগুলো পুরো আলাদা রকম খেতে, বাজার থেকে কিনে আনলে এতটা খেতে ভালো হয় না। কারণ আমার শ্বশুরমশাই যখন মাঠে থাকতো, এখন তো যেতে পারে না, মাঠে যখন থাকতো বাবা কী করতো না তো ওই বিকেলবেলা যেত, দুপুরবেলা এই শাকগুলো নিয়ে এসে বাড়িতে সন্ধেবেলার মধ্যে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে, মানে ওই গোড়ার দিকটা কেটে ফেলে দিয়ে আটি বাঁধতো, আটি বেঁধে বাজারে বিক্রি করতে যেত। তারপরে পাড়ায় অনেকে আমাদের বাড়ির শাক, আমাদের মাঠের শাক খেতে ভালোবাসে, তাদেরকে বিক্রি করতো শাক। এবার অনেকগুলো শাক তো যেগুলো খুব ঘন হয়ে আছে, এগুলো সেগুলো আমাদের বাড়িতে আর কত খাবো, তাই জন্য বাবা বিক্রি করে দিত। আমারও খুব ভালো লাগে আমাদের মাঠের শাকটা, খুব মিষ্টি হয়, মোলায়েম সফট হয়। আবার এরপর যখন বৃষ্টি পড়বে, যখন জল পড়বে না, তখন আরও সুন্দর হবে, আর পাতাগুলো বেশ ঘন সবুজ হবে, তখন নরম হবে। তো যাই হোক, শাকটা ঝোল করলাম আর কিছুটা ভাজা করলাম। আজকে আর সেরকম বেশি কিছু রান্না নয়। আর এই যে দেখো মাংস করছি, তবে মাংসটা ভাবছি আজকে কষিয়ে নিয়ে, যে কড়াই কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দেবো। মানে আমার খুব ইচ্ছা করছে যে পোলট্রির মাংসটা তো পোলট্রি খাসি নয়, ভাবছি যে প্রেশার কুকারে মাংসটা সিটি দিয়ে নিই, খুব ভালো লাগে জানো তো, আগে খুব করতাম এভাবে প্রেশার কুকারে মাংস, আমার ভীষণ ভালো লাগে খেতে, মানে আলাদা রকমের টেস্ট হয় যাই বলো, একদম পুরো কি বলবো, ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর খুব বেশি জল না দিলেও হয়, তবে আমি একটু বেশি করে জল দিয়েছি, রোজ তো সেই কড়াইতেই খাই, তাই জন্য ভাবলাম আজকে প্রেশারেই দিই। আর এই যে দেখো আমের চাটনি করবো বলে আমি লুকিয়ে লুকিয়ে দুটো আম পাড়তে এসেছি। আমার বর গাছ থেকে আম পাড়তে বারণ করেছে, বলছে বাজারে এত কম দামে আম বিক্রি হচ্ছে, গাছের আমগুলো পাকাবো পারবে না। আর দেখো যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, আর আমার বর চলেও এসছে আম পাড়তে পাড়তে।
অনেকদিন আমের চাটনি খাইনি, তাই ভাবলাম আজকে গাছ থেকে দুটো আম পেড়ে নিয়ে আসি। দিয়ে আমার বরমশাই জিজ্ঞাসা করলে বলবো জেঠু বাজার থেকে নিয়ে এসছে, কারণ আমার বর এখন গাছ থেকে আম পাড়তে খুব বারণ করে, কারণ আম এখন খুবই সস্তা, বাজারে গেলেই একদম খুবই কম দামে আম পাওয়া যাবে, তাই জন্য গাছ থেকে পাড়তে বারণ করছে। কারণ আমাদের গাছের আমটা না পাকা খেতে খুব ভালো লাগে, পাকাবে বলে কাঁচা আম পাড়তে বারণ করে। আর এখন না মানে একটু রং এসে গেছে, তো এখন পেরে চাটনি না খাওয়াই ভালো, খুব একটা মানে ভালো লাগবে না খেতে, একটু টক টক আমের চাটনি খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ওই যে আম পাড়তে গিয়ে দেখে ফেলেছে, যাই হোক কিছু বলেনি, দুটো আম পেড়ে নিয়ে চলে এসেছি। দিয়ে যে চাটনি করলাম, আর ওই যে বললাম না মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, মাংস প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু একটু জল কম দিলে বোধহয় ভালো হতো, একটু জল বেশি হয়ে গেছে, ঝোলটা যেমন ছিল তেমনই আছে, মানে জলটা একটু বেশি দিয়েছিলাম, একটু ঝোল খাবো খাবো করছিল সবাই, বলে একটু পাতলা পাতলায় ঝোল খাবো, এইরকম ঝোল করলে না প্রেশার কুকারে পুরো খাসির মাংসের ঝোলের মতো লাগে, দারুণ টেস্ট হয় কিন্তু। তাই জন্য এইভাবেই করলাম। অনেকদিন খাওয়া হয়নি, আগে খুব প্রেশার কুকারে মাংস করতাম, এখন আর করাই হয় না। আর প্রেশার কুকারে মাংসটা খেতে ভালো লাগে না, কিন্তু ঝোলটা খুব ভালো লাগে, মাংসগুলো একদম ধোয়া ধোয়া লাগে, খুব একটা টেস্ট হয় না। আর সব থেকে বড় কথা কি বলতো, আমার ছেলে মানে গুবলু সোনা প্রেশার কুকারে যে মাংসটা হয় ওটা তো খুব নরম হয়, আর আমার শ্বশুর মশাই ওই প্রেশার কুকারের নরম মাংসটা খুব ভালো খায়, আর যখন কড়াই কষি না তখন খেতে পারে না। আমার গুবলু সোনাও এমনিতেও মাংস খুব একটা পছন্দ করে না, ও মাছ খেতে ভালোবাসে, তবে প্রেশার কুকারে মাংস করলে ও খুব ভালো খায়, তাই ভাবলাম আজকে প্রেশার কুকারেই করি। যাই হোক, মাংস হয়ে গেছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তবে চাটনি করেছি, তবে দুটো পাঁপড় ভাজবো, পাঁপড়টা উপরে গ্যাসে গিয়ে ভাজবো। একটা লেবু পেড়ে নিলাম গাছ থেকে, গাছে তো লেবু হয়েছে, অনেকগুলো লেবু হয়েছে, তবে আমাদের আরও লেবু হয়, গাছের ডাল একটা পচে গেছিলো দিয়ে কেটে দিয়েছে, তাই একটা ডালে অনেকগুলো লেবু হয়েছে। আর আমাদের লেবু গাছ আছে, অনেকগুলো লেবু গাছ আছে, বারো মেশি লেবু গাছ আছে যেটা বারো মাস হয়। তো সে লেবু পেড়ে নিয়ে আসলাম, দিয়ে উপরে এলাম। আর গুবলু সোনাকে এখনও খাওয়াইনি, ওকে খাওয়াবো। কয়েকটা পাঁপড় ভেজে নিলাম চাটনির সাথে খাওয়ার জন্য, পাঁপড় দিয়ে চাটনি খেতে খুব ভালো লাগে, তাই কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। এখনও চান করিনি, তবে পাঁপড়টা ভেজে নিচে মাকে দিয়ে আসবো, গুবলু সোনাকে খাওয়াবো, তারপর আমি চান করব। যাই হোক, তারপর চান করলাম, চান টান করে এই যে গরম গরম আর কি প্রেশার কুকারের মাংস আর লেবুর রস দিয়ে দারুণ ভাত কটা খেলাম, কি যে ভালো লাগলো সত্যি বলছি। ঝোলটা পাতলা হলেও কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়, তবে মাঝে সাঝে এরকম ঝোল খেতে ভালো লাগে, রোজ রোজ করলে কিন্তু এরকম ভালো লাগবে না। মাঝে সাঝে কড়াইয়ে কষা কষা করি, আবার আলু দিয়ে ঝোলও করি, আবার প্রেশার কুকারে অনেক দিন পর করলাম কিন্তু। আর আজকে জানো তো আমাদের এখানে শীতলা পুজো হয়, একটু দূরে সারগড়ে বলে একটা জায়গা আছে, সেখানে শীতলা পুজো হয়, বিশাল পুজো হয়। এখান থেকে পুজো যায় আমাদের পাড়ার থেকে, তারপরে আরও আশেপাশের পাড়ার থেকে পুজো যায়, ময়ে করে ঠাকুর যায়, ময়ে করে প্রসাদ নিয়ে যায়, ফল প্রসাদ ময়ে করে কি সুন্দর করে সাজিয়ে নিয়ে যায়। আবার পাঁঠা বলি হয়, পাঁঠা নিয়ে যায়, এবার আমাদের প্রসাদ দেয়। এই যে দেখো বিকেলবেলার দিকে খাওয়া দাওয়া করে আর কি বেরিয়েছি। বেরিয়েছি বলতে দোকানের সামনে দাঁড়াই, আর দোকানের সামনে দিয়ে আর কি আমাদের রাস্তা তো দোকানের সামনেই, এই যে সবাই যায়, বাজনা টাজনা বাজিয়ে যাচ্ছে, দেখো ভীষণ ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়ির সামনে যে মাঠটা রয়েছে, মাঠে মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তারপরে হনুমান মন্দির আছে, ওখানেই আর কি দাঁড়াই ঠাকুরের মইটা নিয়ে, তারপরে প্রসাদ নিয়ে ওখানে দাঁড়ায় খানিকক্ষণ, ওখানে বাজনা বাজায়, সবাই নাচ গান করে, তারপরে আর কি যায়। আমি কিন্তু ওইদিকে যাই না, মাঠটাই যাই না, আমি দোকানে বসে বসেই দেখি। মইটা চলে গেছে সেটা আমি দেখতে পাইনি, অনেক পরে আমি এসেছি। মিনি মিস্ত্রি, মিনি মিস্ত্রি কাজ দেখছে ওর বাপের, দেখ দেখ কেমন দেখছে, দেখ ওর বাবা কাজ করছে, ও কত কাছ থেকে দেখছে, দেখ দেখো লেগে যায় না। আমি একটু বড় হয়ে পারবো। তারপরে দোকান থেকে এই যে আমার ননদের বাড়ি এলাম, আমার ননদের মেয়ে আর আমি দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরে ও বললো চলো মামি আমি একটা ড্রয়িং করেছি, তুমি দেখবে চলো। এত সুন্দর ড্রয়িংটা দেখো, শিব ঠাকুর এঁকেছে একটা শিব মূর্তি, কি দারুণ দেখেছো, পুরো নিখুঁত। আমি কিন্তু ভাবতেই পারিনি ওটা ও এঁকেছে। আর এমনিতে ওর হাতের ড্রয়িং খুব ভালো, শুধু ড্রয়িং না, ওর হাতের কাজ ভীষণ ভালো। ঘরে অনেক হাতের কাজ আছে যেগুলো ও নিজে বানিয়েছে। আমি আমার তো এত ভালো লেগেছে। আমার বড় ছেলেও ড্রয়িং করে, তবে এত সুন্দর কিন্তু খুব একটা ড্রয়িং করে না। এই যে দেখো হাতের কাজ, এগুলো সব কি দিয়ে করেছে, কাগজ দিয়ে না
পলিথিন দিয়ে করেছে জানি না, এত সুন্দর বসে থাকে যখন না তখন ওরকম বসে বসে করে। যে দেখো গোপাল ভাঁড় করেছে মাটি দিয়ে নিজে হাতে। আমার ননদের মেয়ের প্রচুর ট্যালেন্ট, পড়াশোনাতেও ভালো, আবার হাতের কাজও খুব ভালো, আবার ড্রয়িংটাও খুব ভালো আঁকতে পারে, খুবই ভালো। তো টোটালি ওর ঘরের মধ্যে যে দেখো এটা, এই জিনিসটা আগের বছর করেছে, তোমাদের ভিডিও দেখিয়েছিলাম, এটাও হাতে করেছে নিজের হাতে। ওটা কি দিয়ে করেছে ঠিক আমি জানি না। আর এই যে হাতের কাজ দেখেছো, মাটির থালা, এটা কিনে নিয়ে এসেছে মাটির থালাটা। আর ডিজাইনটা দেখছো, ডিজাইনটা কিন্তু পুরো ওর হাতের করা, কি সুন্দর না ডিজাইনটা। আমি তো অবাক হয়ে গেলাম, এত সুন্দর নিখুঁত ডিজাইন ও বানিয়েছে, এত সুন্দর। আর হাতের কাজ আমার খুব ভালো লাগে। তবে ও কিন্তু কোনো ড্রয়িং শেখেনি আজ অবধি, কারো কাছে ড্রয়িং শিখতেও যায়নি, কোথাও শেখেও নি, যা করেছে ওই ফোন দেখে দেখেই করেছে। তবে এই ড্রয়িংটা, এই যে ডিজাইনটা, এটা ও নিজে থেকেই মন থেকেই করেছে।
না, আমি কোনোদিন ড্রয়িং শিখিনি।
না, ও ড্রয়িং কোনোদিন শেখেনি। কি সুন্দর দেখো, এগুলোকে বলে হাই ট্যালেন্ট। হ্যাঁ সত্যি করে এত সুন্দর। এই ডিজাইনটা তুই করেছিস এইটাও?
ড্রয়িং শেখার টাইম হচ্ছে। হ্যাঁ,
ও কি সুন্দর, সত্যি মনে হয় আমি অবাক হয়ে যাচ্ছি দেখে, এত সুন্দর সুন্দর ডিজাইন নিজে হাতে করেছে।
ভাইয়ের খুব পছন্দ হয়েছিল মহাদেবটা, ভাই বলছিল।
আমাকে বাড়িতে গিয়ে বলছে, মা জানো মনা দিদি একটা মহাদেব এঁকেছে নিখুঁত, আমি কোনো খুঁত পেলাম না, এত সুন্দর। আমাকে বলছিল, আমি বলছি, দেখতে হবে, দেখা যাওয়া হয় না, দেখবো কি করে, এত সুন্দর। আমি সত্যি খুঁত পাইনি, এক এত সুন্দর হয়েছে গায়ের চাদরটাও, ডিজাইনটা এত সুন্দর হয়েছে।
ডিজাইনটা মা শিখিয়ে দিয়েছে, এটা আমি করে নিলাম।
তারপর বাড়ি এলাম, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে যে রেডি হলাম এক জায়গায় যাওয়ার জন্য। সেটা হচ্ছে যে আমাদের এখানে ওই আজকের দিনে বারুদ পোড়ানো হয়, মানে কদম গাছ শুনেছো তোমরা নিশ্চয়ই, কদম গাছে মানে আগুন আগুন টাগুন দিয়ে অনেক মানে বারুদ টারুদ দিয়ে সে কি বলবো দারুণ হয়, তোমাদের দেখাবো, চলো দেখতেই পাবে। এত ভালো হয় না, দেখে পুরো মন ভরে যাবে, এত সুন্দর হয়। প্রত্যেক বছরই আমি যাই, তবে এবার আমার ওই ননদিনীকে নিয়ে যাব, টোটো করে যাব, আর ননদের মেয়েও যাবে সাথে করে। আর আজকে এত বিচ্ছিরি গরম, বাপরে বাপ, তার জন্য ভাবলাম যে আজকে পাতলা দেখে কুর্তিটা পরেই যাই। আর ওখানে বারুদ পোড়ানো হবে তো আরও গরম লাগবে বেশি, আর প্রচুর ভিড় হয় ওখানে, একটা বড় মাঠের মধ্যে হয়। তারপর রেডি হলাম, রেডি হয়ে যে ননদিনীর বাড়িতে এলাম, ও দেখছি কাজ করছে একটা, তো ও রেডি হয়েই আছে, তো ওর কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা একসাথে বেরিয়ে যাব। আর আর বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, আমাদের স্টেশন যেখানে, স্টেশনের কাছেই, টোটো করেই যাব, তবে হেঁটে হেঁটে যাবার মতন রাস্তাও নয়। আর টোটোওয়ালা এসে গেছে, আমার ননদের মেয়ে এখনও রেডি হয়নি, আর এই ননদ একটু কাজ করছে, ওর জন্যই দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড গরম লাগছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না একটা জায়গায়, এত গরম লাগছে। আর একটু রাত করেই বেরিয়েছি, কারণ ওই যে বারুদ পোড়ানো হয় তো, ওটা অনেক রাত করেই হয়, এই নটার দিকে গাছে আগুন দেয়, তারপরে রাত্রেবেলায় দেখতে বেশি ভালো লাগে, ওই জন্য আর কি সাড়ে আটটার দিকে বেরিয়েছি, বাড়ি আসবো দশটা সাড়ে দশটার দিকে বাড়ি আসবো আমরা।
একটা, ও একটা, দুটো, ওইদিকে একটা, তিনটে, আর এটা এখন সেট করছে এখানে। এ কি দারুণ করেছে, ভয় লাগে। ও যা লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে না? ও সত্যি দারুণ লাগছে। ও বাবা কি দারুণ করেছে, বাপ রে, আমি ভিডিওটাই করতে পারছি না, এত সুন্দর। ওয়াও কি দারুণ। চল চল ওদিকে যাই। ও যা লাগছে না দেখ, বৃষ্টি পড়ছে। হ্যাঁ ঝর্ণা। ওগুলো ভালো ভালো সোনা, ভালো ভালো খেতে।
এত সুন্দর ছিল কি বলবো, আর এত আকাশ জুড়ে মানে চারিদিকে ছিটকে আসছিল, ভয়ে যে কোথায় পালিয়ে গিয়েছিলাম তার ঠিক নেই। ভীষণ ভয়ও লাগছিল। আর বোম ফাটলে না আমার খুব ভয় লাগে, মানে বোম ফাটাতেও পারি না, বোমের আওয়াজও শুনতে পারি না, এত ভয় লাগছিল। আর পাঁচটা কদম গাছ হয়েছে, সবে মাত্র একটা হলো, তবে পাঁচটা আমরা দেখবো না, আমার গুবলু সোনা ঘুম পেয়ে যাবে, ওকে খাওয়াতে হবে। আর এত গরম করছিল তাই জন্য এই যে আইসক্রিম খেলাম।
হ্যাঁ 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 প্রায় দশটা বাজে, চলো বাড়ি চলো এবার। আহ কি দারুণ লাগছে দেখতে, লাগছে। এখান থেকে তো দারুণ লাগছে, আকাশটা ভালো তোলা যাচ্ছে।
আমরা দুটো কদম গাছ দেখলাম, দিয়ে তারপরে সাড়ে দশটার সময় বাড়ি আসলাম। এসে মা ভাত বসিয়েছিল, মা তো যেতে পারেনি, মায়ের ভীষণ যাওয়ার ইচ্ছে ছিল, কারণ বাবার জন্য যেতে পারেনি, জেঠুও ছিল না, জেঠুকে রেখে দিয়ে বাবা মা যাবে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করো। Tata, bye bye.